আসসালামু আলাইকুম। এখন আছি আহ, বাটিয়ামারী হাটে। আজকে এখানে হাটবার গেল। হাটের দিন কিন্তু ধান, পেঁয়াজ সহ বিভিন্ন ধরনের ফসল কিন্তু এখানে উঠে। হাট কিন্তু শেষ। এখন হাট শেষে কিন্তু লেবাররা এই যে ধানগুলাকে আহ, বস্তায় ভরছে, কারণ এই ধানগুলাকে মেলে পাঠানোর জন্য। তো আজকে একটু আপনাদের সাথে এই ধানের বাজারগুলো একটু শেয়ার করি। কৃষকের কাছ থেকে ধান কিনে কিন্তু ওনারা এইভাবে ঢেলে রাখে এবং যখন মেলে নেওয়ার সময় হয় আহ, তখন কিন্তু ওনারা এই যে এইভাবে বস্তায় ভরে। মামু, ধান কত করে গেল আজকে?
আজকের ধান কিনলাম তেরোশো পঞ্চাশ, ষাট, চল্লিশ।
আমদানি কিরকম?
না, বৃষ্টির কারণে আমদানি নাই, রাস্তাঘাট কাদা, এই জন্যে লোকজন কম, হাট দেন ফাঁকা।
তো আপনাদের সাথে ধানের বাজার শেয়ার করলাম, এখন একটু পেঁয়াজের বাজার শেয়ার করি। পেঁয়াজ কিন্তু বেচা কিনি শেষ, তো এখন ওনারা কিন্তু বস্তায় ভরে রেখেছে এই পেঁয়াজগুলোকে দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য। আজকে একটু এই পেঁয়াজের বাজারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা মন গেছে, ভালো পেঁয়াজ।
তো আজকে আপনাদের সাথে এই বাটিয়ামারী হাটের আহ, ধানের দাম এবং পেঁয়াজের দাম শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।